আজকের এই ক্লাসে সপ্তম শ্রেণীর বাংলা পরীক্ষার যে প্রশ্নপত্র রয়েছে সেই সম্পূর্ণ প্রশ্নপত্র একটিমাত্র ভিডিওতে দেখাতে চলেছে, যার কারণে হয়তো বা প্রশ্নটা একটু বড় বা ভিডিওটা একটু বড় হতে পারে। তোমরা একটু কষ্ট করে দেখবা যেন তোমাদের খণ্ডকালীন কোনো প্রশ্ন উত্তর না দেখা লাগে বা প্রশ্ন না দেখা লাগে, কারণ সেভাবে কিন্তু বোঝা যায় না যে আসলে কোনটা সঠিক আর কোনটা ভুল। তারপরে ইউটিউবে বিভিন্ন বিভ্রান্তি রয়েছে, তাই আমরা এই একটা ভিডিওতে তোমাদের সম্পূর্ণ প্রশ্নপত্র দিচ্ছি যেন তোমরা সঠিক প্রশ্নপত্র এবং সঠিকভাবে বুঝতে পারো যে আসলে তোমাদের কি প্রশ্ন এসেছে। এই ভিডিওটা শুধুমাত্র প্রশ্নপত্র হবে, ঠিক আছে? আর যারা এই প্রশ্নের উত্তর চাও, আমরা কিন্তু অলরেডি প্রশ্নের উত্তর করে ফেলেছি। এবং এই যে তুমি যেই জায়গা থেকে চ্যানেল বা যেই জায়গা থেকে ভিডিওটা দেখছো তারই কিন্তু প্লেলিস্টে সম্পূর্ণ প্রশ্নপত্র আপলোড রয়েছে। এখন প্লেলিস্ট যদি খুঁজে না পাও, দেখবে ভিডিও ডিসক্রিপশনে দেখো প্লেলিস্টের লিঙ্ক দিয়ে রেখেছি আমি, তোমরা চাইলে সেই লিঙ্ক থেকেও প্রত্যেকটা প্রশ্নের সঠিক উত্তর দেখে নিতে পারো। এবার চলো আমরা তোমাদের প্রশ্নপত্রটা আগে দেখে নিই, ঠিক আছে? তো এটা হলো সপ্তম শ্রেণীর প্রশ্নপত্র বাংলা সাবজেক্টের। 3 ঘন্টা সময়ে জানো তো তোমাদের আগামীকালের পরীক্ষা 3 ঘন্টা এবং 100 মার্কের একটি পরীক্ষা হবে। তো সর্বপ্রথম পরীক্ষা হবে হলো তোমাদের নৈবিত্তিক অংশের পরীক্ষা হবে, যেমনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ যে নৈবিত্তিক মার্কের পরীক্ষা হবে 25 মার্কের, মানে এখানে বলা হয়েছে 1 থেকে 15 পর্যন্ত থাকবে নৈবিত্তিক, আর 16 থেকে 25 পর্যন্ত থাকবে হলো এক কথায় উত্তর। প্রত্যেকটা প্রশ্নের মান থাকবে 1। তো এবার আমরা প্রশ্নগুলো যদি দেখি, 1 নম্বর প্রশ্ন হলো পিরামিড কি ধরনের লেখা? প্রয়োগিত, বিবরণমূলক বা তথ্যমূলক বা বিশ্লেষণমূলক। 2 নম্বর হলো আবুর মনে ভয় কেন? 1 নম্বর লুকিয়ে এসেছে বলে, 2 নম্বর মাছ ধরতে না পারার সংখ্যায়, 3 নম্বর বৃষ্টি আসার কারণে, 4 নম্বর রয়েছে কি ঘুমিয়ে পড়ার সংখ্যায়। 3 নম্বর প্রশ্নের আগে একটা উদ্দীপক রয়েছে, উদ্দীপকটা একটু খেয়াল করে নিবা। 3 নম্বর প্রশ্নের জন্য এখানে দেখো সততা স্টোর এ নামে একটা উদ্দীপক রয়েছে। এখানে সুলভ মূল্যে খাতা, কলম, পেন্সিল সহ যাবতীয় স্টেশনারি দ্রব্য পাওয়া যায় বা দ্রব্যাদি পাওয়া যায়। যোগাযোগ একটা নাম্বার, তারপর হলো আমতলী, রাজশাহী। এবার তোমরা এখানে যদি খেয়াল করো যে এখান থেকে কি কি প্রশ্ন উত্তর দিতে হবে, প্রথম তো তোমাকে এই 3 নম্বর প্রশ্নটাকে, উপরের লেখাটি চারপাশের কোন বিষয়ের সাথে মিল রয়েছে? সাইনবোর্ড, ব্যানার, লিফলেট আর বিজ্ঞাপন। তোমাদের 1 নম্বর প্রশ্ন এবং তার পরবর্তী 2 নম্বর প্রশ্ন, কোনটি ক্রিয়াবাচক শব্দ? তো এখানে দেখবা পড়ানো, খাওয়া, লেখা, করছি। তারপরে এখানে দেখো নিচের কবিতাংশটি পড়ে পরবর্তী প্রশ্নের দুটি উত্তর দাও, মানে দুটি প্রশ্নের উত্তর দিতে হবে এই কবিতাটা পড়ে। তো কবিতাটা কি তোমরা যদি পড়ে নাও, মেঘনা নদী দেব পারি, কলাওয়ালা এক নায়ে, আবার আমি যাব আমার পাড়াতলি গায়ে। এই হলো তোমাদের উদ্দীপক বা কবিতা, যেখানে তোমাকে এই দুটি প্রশ্নের উত্তর দিতে হবে, অর্থাৎ 5 নম্বর এবং 6 নম্বর প্রশ্নের উত্তর দিতে হবে। তো প্রশ্নটা কি খেয়াল যদি করো তুমি, ফার্স্ট প্রশ্ন হলো উপরের কবিতাংশের ভাবটি নিচের কোন কবিতার ভাবের সাথে সাদৃশ্যপূর্ণ? নাম্বার 1 ময়নামতির চোর, তারপর 2 মাঝি নরলোক, তারপর হলো ছিন্ন মুকুল, ঠিক আছে? 6 নম্বর প্রশ্ন হলো কবির কবিতাংশের ভাবের সাথে মিল রয়েছে যে চরণের, তো কোন চরণে আসলে মিল রয়েছে?
সেক্ষেত্রে এখানে অপশনে রয়েছিল কি দেখো, এরই উঁচু পাহাড়ে নিত্য বিহানে লাঙ্গল দিয়েছে চাষি। 2, আমার মায়ের গহনা ছাড়া ঘরকে যাব। 3, নতুন চরের পাড়ির জমিটাকে কলাই বুনিয়েছে যারা, বড় হলে আমি হব খেয়াঘাটের মাঝি। তো এই ছিল অপশন। যারা উত্তর পারো তারা তো নিতেই পারবা, আর যারা উত্তর পারো না বা উত্তর নিয়ে সংখ্যায় বোধ রয়েছে তারা আমাদের এই ডিসক্রিপশনের লিঙ্কে প্লেলিস্ট অথবা এই প্লেলিস্ট থেকে তোমরা কিন্তু ভিডিওটি দেখে সবগুলো প্রশ্ন উত্তর করতে পারো। তারপরে এই নাম্বার, কোনটি অঘোষ ধ্বনির উদাহরণ? ত, এইখানে খ নাম্বার, ক, ধ, ম। 8 নম্বর প্রশ্ন ছিল কোনটি উপসর্গ সাধিত হয়? যেমন এখানে জ্ঞাত, লিচুর, পাগলামি, সম্মান। 9 নম্বর প্রশ্ন ছিল নিচের কোনটি জটিল বাক্যের উদাহরণ? রফিক আজ তার ভাত খেয়ে স্কুলে গেল, যতদিন করবে তত বেড়ে যাবে। তারপর নাম্বার হলো আজীবন এ ঋণ স্বীকার করব। 4 নম্বর হলো লোকটি গরিব কিন্তু ভালো মানুষ। এটা হলো 9 নম্বর প্রশ্ন। তারপর 10 নম্বর প্রশ্ন, আমার মায়ের সোনার নলক হারিয়ে গেল বলতে কবি কি বুঝিয়েছেন? হারানো ঐতিহ্য, মায়ের গহনা, প্রাকৃতিক সৌন্দর্য এবং নৈসর্গিক পরিবেশ। তারপরে চলে যাব আমরা 11 নম্বর প্রশ্নে। 11 নম্বর প্রশ্ন হলো প্রাচীন বাঙালির কোন দিকে বেশ ঝোঁক ছিল? খাবারের, সাজসজ্জার, পোশাক পরিচ্ছদের, চাষাবাদের। তারপর 12 নম্বর প্রশ্নে আমরা যদি যাই, 12 নম্বর প্রশ্নে বলা হয়েছে অজানা অচেনা লোকের উপহার সাধারণত আমরা গ্রহণ করি না। এই বাক্যে কয়টি উপসর্গযুক্ত শব্দ রয়েছে? 2, 3, 4, 5। 13 নম্বর প্রশ্ন হলো নিচের কোনটি তথ্যের উদাহরণ? সরু সাদা চাল, কলা পাতার খাবার, আম কাঁঠাল, তাল নারকেল, ভাত বাঙালির বহুকালের প্রিয় খাদ্য। 14 নম্বর প্রশ্ন, নিচের কোনটি সমাস সাধিত হয়? তাহলে অপশন এ হাত ঘড়ি, অপশন বি এখানে রয়েছে নিম্নজারি, অভিজাত এবং ভরপেট। 15 নম্বর প্রশ্ন হলো নিচের কোনটি বিশেষ্য শব্দ? সততা, পঞ্চম, তারপর হলো তোমার সকাল এবং পর্যাপ্ত। এই হলো তোমাদের 15টা এমসিকিউ। আমি আবারও বলছি এই ভিডিওটা একটু বড় হবে, কেননা আমি সম্পূর্ণ প্রশ্নপত্র একটিমাত্র ভিডিওর মাধ্যমে তোমাদের দেখাবো, ঠিক আছে, যার কারণে একটু বড় হবে। অ্যান্ড এটা শুধুমাত্র প্রশ্নপত্র, যারা উত্তরপত্র চাও তারা আমাদের এই চ্যানেলের প্লেলিস্টে গিয়ে দেখতে পারো। দেখো আমরা অলরেডি তোমাদের সম্পূর্ণ প্রশ্নপত্র কিন্তু উত্তরমালা আপলোড দিয়ে ফেলেছি এবং লিঙ্ক যারা চাও, মানে যারা তোমরা প্লেলিস্ট খুঁজে পাচ্ছ না, তারা এখানে ডিসক্রিপশনে দেখো এই প্লেলিস্টের লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা চাইলে সেখান থেকেও এই ভিডিওগুলো দেখতে পারো, ঠিক আছে। তো চলো আমরা এবার এক